নমস্কার প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন এবং সুন্দর আছেন, সুস্থ আছেন এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন সে আশা করে আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ঔষধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। অর্থাৎ বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে detox your body, অর্থাৎ আপনার বডিকে কিভাবে আপনি ডিটক্স রাখবেন, কিভাবে আপনার শরীরে জমে থাকা অপ্রয়োজনীয় বস্তুগুলোকে অর্থাৎ বজ্র পদার্থগুলোকে শরীর থেকে বের করে দেবেন, সেই ঔষধ সম্বন্ধে আলোচনা করব। অর্থাৎ বন্ধুরা, ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা আমার চ্যানেল নতুন, এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর সত্যি যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমাদের এই যে শরীর detox, detox বলতে কি, আমাদের শরীরের মধ্যে তিনটে অর্গান কিন্তু সমস্ত দেহটাকে পরিচালনা করে, যেমন অগ্নাশয়, লিভার আর কিডনি। এই তিনটে বড় অর্গান যদি সঠিকভাবে ক্রিয়া করে তাহলে আমাদের শরীর কিন্তু সুন্দরভাবে সুস্থ থাকবে এবং নিরোগ থাকবে। কিন্তু কোনোভাবে যদি এই তিনটে অর্গান সঠিকভাবে কাজ না করে তখন কিন্তু আমাদের শরীরের মধ্যে অপ্রয়োজনীয় বস্তুগুলো জমে থাকে। অপ্রয়োজনীয় বস্তুগুলো জমে থেকে শরীরের মধ্যে কিন্তু বিভিন্ন প্রকার উপসর্গ এবং রোগ সৃষ্টি করে এবং তখন বাধ্যতামূলক বাইরে থেকে আমাদের একটা বায়োকেমিক সল্ট ব্যবহার করে এই যে জমে থাকা অপ্রয়োজনীয় বস্তুগুলো বের করে দেওয়া যায়, ডিটক্স করা যায়, সেটা হচ্ছে natrum sulph. হ্যাঁ বন্ধুরা, এই natrum sulph নামক বায়োকেমিক সল্ট এটাকে ব্যবহার করে আমাদের শরীরের মধ্যে সমস্ত বজ্র পদার্থ, সমস্ত অপ্রয়োজনীয় বস্তুগুলোকে বের করে দেওয়া সম্ভব। যেমন বলি, আমরা যেসব প্রয়োজনীয় খাদ্যবস্তু গ্রহণ করি সেই সব খাদ্যবস্তুগুলোকে হজম ক্রিয়ার মাধ্যমে সম্পাদিত করে natrum ফস, natrum ফস নামক সল্ট বা লবণ। সেই সব প্রয়োজনীয় বা অপ্রয়োজনীয় বস্তুগুলোকে সারা দেহে ছড়িয়ে দেয় কে? Natrum mur. বিভিন্ন জায়গায় কোষে পৌঁছে দেয় natrum মিউর নামক এক প্রকার বায়োকেমিক সল্ট। এবং সেই সব প্রয়োজনীয় বস্তু বা অপ্রয়োজনীয় বস্তু সারা দেহে ছড়িয়ে যাওয়ার পরে, সমস্ত দেহের কোষে পৌঁছে যাওয়ার পরে অতিরিক্ত বা অপ্রয়োজনীয় যে বস্তুগুলো থাকলো সেই অপ্রয়োজনীয় বা অতিরিক্ত বস্তুগুলোকে কিন্তু দেহ থেকে বের করে দেয় natrum sulph নামক এক প্রকার বায়োকেমিক সল্ট। এই natrum sulph নামক বায়োকেমিক সল্টের যদি আমাদের শরীরের মধ্যে ঘাটতি দেখা যায় তখন কিন্তু আমাদের শরীরে বিভিন্ন জায়গায় অপ্রয়োজনীয় বস্তুগুলো জমে থাকে। সেই সব অপ্রয়োজনীয় বস্তুগুলো জমে বিভিন্ন রকম উপসর্গ বা রোগ সৃষ্টি করে। যেমন প্রস্রাব যদি আমাদের শরীরের মধ্যে জমে যায়, মূত্র আকারে না বার হয়, তখন কি হয়? আমাদের শরীর ফুলে যায়, শোধ রোগের সৃষ্টি হয়। তখন কিন্তু আমাদের বিভিন্ন রকম কষ্ট হতে থাকে, যন্ত্রণা ভোগ করতে হয়।
আবার কি হয়, পিত্ত যদি কোথাও আটকে যায় তখন কিন্তু জন্ডিস প্রকৃতি সৃষ্টি করে। কিন্তু natrum sulph যদি আমাদের শরীরের মধ্যে প্রয়োজনীয়ভাবে থাকে তখন কিন্তু এই পিত্তকে যে কোনো প্রকারে আমাদের শরীর থেকে ডিটক্স করে দেয়, বের করে দেয়। আমরা যে খাদ্যবস্তুগুলো গ্রহণ করলাম, natrum ফস হজম ক্রিয়া সম্পাদিতর মাধ্যমে যেসব বস্তুগুলোকে উৎপন্ন করলো, সৃষ্টি করলো, সেগুলো অতিমাত্রা হয়ে গেলে আমাদের অ্যাসিড হিসেবে শরীরের মধ্যে জমা হয়ে থাকে। কিন্তু যখন natrum সালফের ঘাটতি দেখা যায় তখন কিন্তু সেটা অ্যাসিড হিসেবে জমা হয়ে যায়, কখনো বা বমি হিসেবে বের হয়। এরকম কিন্তু নানান প্রকার উপসর্গ আমাদের শরীরের মধ্যে দেখা যায়, রোগের সৃষ্টি হয়। অতএব আমাদের শরীরের মধ্যে যে বিষমাত্রা বা অতিমাত্রা বা অপ্রয়োজনীয় যে বিষয়বস্তুগুলো, সেগুলোকে শরীর থেকে বের করে দিতে বা ডিটক্স করতে আমাদের বায়োকেমিক এই natrum sulph নামক সল্টকে প্রয়োজন। আর এর ঘাটতি হলে কিন্তু এইসব জমি থেকে নানান প্রকার উপসর্গ বা রোগ সৃষ্টি করে। কিন্তু বন্ধুরা, যদি শরীরে গ্রহণ করা এবং বের করা দেওয়া প্রক্রিয়া যদি সঠিকভাবে না হয় তখন কিন্তু আমাদের শরীরে নানান প্রকার রোগের সৃষ্টি হয়। বিশেষ করে বের করে দেওয়া প্রক্রিয়া যদি সঠিক না হয় আমরা কিন্তু বিভিন্ন বড় রোগে আক্রান্ত হয়ে যাই, যেমন জন্ডিস, শোথ, এইসব রোগগুলো কিন্তু আমাদের মধ্যে বিশাল ভয়াবহতার আকার ধারণ করে। আমাদের দেহে তিনটে অর্গান যদি সঠিক থাকে, তিনটে অর্গান যদি ডিটক্স থাকে, তাহলে কিন্তু আমাদের দেহ, মন, সারা শরীরটা, সারা দেহটা সুস্থ থাকবে। প্রথম হচ্ছে অগ্নাশয়। এই অগ্নাশয় থেকে বিভিন্ন প্রকার কেমিক্যাল উৎপন্ন হয়, যে কেমিক্যাল আমাদের সুগারকে নিয়ন্ত্রণ করে, যে কেমিক্যাল আমাদের লিভারকে সুস্থ রাখে, যে কেমিক্যাল আমাদের হজমক্রিয়াকে সম্পাদিত করে। কিন্তু কখনো যদি এর ডিসব্যালেন্স হয়, বিষ মাত্রায় বা অতিমাত্রায় বা কম মাত্রায় যদি এই কেমিক্যাল নিষ্কাশন হয়, তখন কিন্তু আমাদের নানান রকম রোগের সৃষ্টি হয়। অর্থাৎ natrum sulph যদি সঠিকভাবে শরীরের মধ্যে থাকে, পর্যাপ্ত পরিমাণে থাকে, তাহলে কিন্তু আমাদের অগ্নাশয় সঠিকভাবে এইসব ক্রিয়াগুলোকে সম্পাদিত করতে সক্ষম হবে। এবারে আসি লিভারের কথায়। বন্ধুরা, আমাদের যে কেমিক্যাল অগ্নাশয় থেকে আসার পরে লিভারে পতিত হয়, অ্যাসিড বা কেমিক্যাল আমাদের লিভারের মধ্যে যখন পড়ে থাকে, ডিটক্স না হয়, তখন সেখানে আলসার ঘা সৃষ্টি করে। আবার কি হয়, কখনো কখনো বমি রূপে বাইরে নিষ্কাশন হয়ে যায়, তখন আমরা বলি বমি। অর্থাৎ বন্ধুরা, লিভার যদি সঠিকভাবে ক্রিয়া সম্পাদন করে তাহলে কিন্তু আমাদের এই অ্যাসিডও হবে না, আলসার ঘাও সৃষ্টি হবে না, আর লিভারে অতিমাত্রায় অ্যাসিডও জমা হবে না। লিভার যখন কার্যক্ষমতা হারিয়ে ফেলে তখন কিন্তু এইসব সমস্যাগুলো হয়ে থাকে। অতএব লিভারকে সতেজ রাখতে আমরা কিন্তু natrum সালফকে ব্যবহার করব।
এবার এসি কিডনির কথায়। বন্ধুরা, আমাদের কিডনির কাজ কি? আমাদের শরীরে যে রক্ত আছে সেই রক্তকে ভেঙে দিয়ে মূত্র উৎপন্ন করে। এই মূত্র উৎপন্ন করার পরে আমরা কিন্তু প্রস্রাব বা ইউরিন, মূত্র যাই হোক না কেন, যাই বলুন না কেন, তার মাধ্যমে আমাদের দেহে নানান প্রকার বজ্র পদার্থ জমে থাকা বাইরে বেরিয়ে যায়। কিন্তু যখন মূত্র ঠিকমতো নিষ্কাশন হয় না, জমে যায়, তখন কিন্তু সেই রসে আমাদের পা ফুলে যায়, গা হাত ফুলে যায়, চোখ মুখ ফুলে যায়, এরকম কিন্তু নানান প্রকৃতির সমস্যা ঘটতে থাকে, নানান প্রকৃতির রোগ দেখা দিতে থাকে। তখন এই রোগের হাত থেকে বাঁচতে জোরপূর্বক আমাদের কি করতে হয়? natrum sulph বাইরে থেকে প্রয়োগ করতে হয়। এই natrum sulph নামক বায়োকেমিক সল্টটাকে প্রয়োগ করলে মূত্র বর্ধিত হয় এবং আমাদের দেহে যে জমে থাকা বজ্র পদার্থ বা অপ্রয়োজনীয় বস্তুগুলো মূত্রের মাধ্যমে নিষ্কাশন হয়ে যায়। বন্ধুরা, আমরা যে খাদ্যবস্তুগুলো গ্রহণ করলাম, natrum ফস নামক যে সল্টটা হজমক্রিয়া সম্পাদিতার মাধ্যমে যেসব বস্তুগুলোকে উৎপন্ন করলো, তার মধ্যে প্রয়োজনীয় বস্তুগুলো কিন্তু আমাদের সারা দেহে ছড়িয়ে পড়ে। আর অপ্রয়োজনীয় বস্তুগুলো কী হয়? মলত্যাগের মাধ্যমে সকালবেলা কিন্তু আমাদের শরীর থেকে ডিটক্স হয়ে যায়, বের হয়ে যায়। কিন্তু natrum sulph নামক বায়োকেমিক সল্টের কোনোভাবে যদি ঘাটতি হয়, তখন সঠিকভাবে মলত্যাগ হয় না, আর সেই সব অপ্রয়োজনীয় বস্তুগুলো নানান রকম রোগের সৃষ্টি করে। তখন কি করতে হয়? বাইরে থেকে জোরপূর্বক natrum sulph নামক বায়োকেমিক সল্টকে প্রয়োগ করে আমাদের দেহ থেকে মলত্যাগের মাধ্যমে বিভিন্ন প্রকার অপ্রয়োজনীয় যে বস্তুগুলো বা বজ্র পদার্থগুলো বের করে দিতে হয়। তখন কিন্তু আমাদের দেহ, মন, শরীর সুস্থ থাকে। অর্থাৎ আপনারা বুঝতে পারলেন যে natrum sulph প্রকৃতপক্ষে কী করে। যেমন উদাহরণস্বরূপ বলি যে বর্ষাকালে কিন্তু আমরা natrum sulph বেশি ব্যবহার করে থাকি। অতিরিক্ত বর্ষাকালে শাকসবজি খাওয়াজনিত কারণে যদি পেটের নানা রকম সমস্যা হয়, লিভার ঠিকমতো না কাজ করে, যদি আমাদের পেটের রোগ হয়, যদি উদরাময় হয়, পেট ভুলভাট করে, তখন কিন্তু আমরা তাকে বলি পাতলা পায়খানা বা উদরাময়। কিন্তু প্রয়োজনীয়ভাবে যদি আমাদের শরীরের মধ্যে natrum sulph নামক বায়োকেমিক সল্ট থাকতো, তাহলে কিন্তু এইরকম পাতলা মল আকারে, উদরাময় আকারে কিন্তু বার হতো না। সঠিকভাবে মলের মাধ্যমে আমাদের দেহের যে বজ্র পদার্থ বা অপ্রয়োজনীয় বস্তুগুলো নিষ্কাশন হয়ে যেত। বন্ধুরা, একটু আগে কি বললাম যে বর্ষাকালে natrum সালফকে আমরা বেশি ব্যবহার করে থাকি। বর্ষাকালে আমরা বারবার জলে ভিজি, বারবার জলে ভিজলে কী হয়, নানান উপায়ে শরীরের মধ্যে কিন্তু অতিমাত্রায় জল শোষণ হয়ে যায়। এটা কিন্তু ন্যাট্রাম ফসের কাজ। আর সেটাকে পরিচালনা করে কে, সারা দেহে ছড়িয়ে দেয় কে? ন্যাট্রাম মিউর। কিন্তু অতিমাত্রায় যে জল শোষণ হলো শরীরের মধ্যে, যেটা আমাদের শরীরের মধ্যে লাগার পরে অতিমাত্রা হয়ে গেল, বিষ মাত্রা হয়ে গেল, সেই অতিমাত্রা যে জলটা, জলীয় অংশটা, সেটাকে কিন্তু natrum sulph শরীর থেকে বের করে দেয়। কিন্তু কোনোভাবে যদি এই যে natrum sulph নামক বায়োকেমিক সল্টের শরীরের মধ্যে ঘাটতি হয়, তখন কিন্তু শরীরের মধ্যে সেই জলীয় অংশ জমে গিয়ে ঠান্ডা লেগে যায়, জ্বর হয়। কিন্তু তখন কি করতে হয়, বাইরে থেকে natrum sulph নামক বায়োকেমিক সল্টকে প্রয়োগ করে জোরপূর্বক ঘামের মাধ্যমে শরীর থেকে বের করে দিতে হয়। দিলে আমাদের ঘাম হিসেবে বজ্র পদার্থগুলো বা অপ্রয়োজনীয় বস্তুগুলো বের হয়ে যায়, তখন আমাদের জ্বর রোগটা কমে যায়। তার মধ্যে এমন প্রকৃতির কিছু খাবার যেগুলো অতিরিক্ত রিচ খাবার, অতিরিক্ত তৈলাক্ত পদার্থ, অতিরিক্ত ফ্যাট জাতীয় খাদ্য, সেগুলো কিন্তু আমাদের শরীরের মধ্যে অবশ্যই করে প্রয়োজন আছে। কিন্তু যখন বেশি মাত্রা হয়ে যায়, অতিমাত্রা হয়ে যায়, তখন শরীরের মধ্যে কিন্তু নানান উপায়ে বের হয়ে যায়। সেটা কীভাবে? নাক দিয়ে বের হলে সর্দি হয়, মল দিয়ে যদি আমাশয় হিসেবে বার হয় তখন কিন্তু তাকে বলা হয় আমাশয়। আবার কাশির মাধ্যমে যদি শরীর থেকে বার হয় তাকে বলা হয় কফ। আবার যদি মহিলাদের লিউকোরিয়ার সাথে বার হয় তাকে বলা হয় সাদা স্রাব। এরকম নানান প্রকৃতির হিসাবে আমরা কিন্তু তাকে নামকরণ করে থাকি। এরকম নানান অঙ্গ দিয়ে যখন বার হয় তখন কিন্তু আমরা নানান রকম নামকরণের মাধ্যমে এটাকে ট্রিটমেন্ট করে থাকি, চিকিৎসা করে থাকি। অতএব বন্ধুরা বুঝতে পারছেন যে natrum sulph নামক বায়োকেমিক সল্ট আমাদের শরীর থেকে ডিটক্স করতে কিন্তু সক্ষম, গ্রহণ করতে নয়, বের করে দিতে সক্ষম। গ্রহণ করতে সক্ষম ন্যাট্রম ফস, আর পরিচালনা করতে সক্ষম ন্যাট্রম মিউর, আবার শোষণ করতে সক্ষম কি বলুন তো, ক্যালিমিউর। ওই জন্য দেখবেন আমাদের যদি কোনো জায়গা ফুলে যায়, কোনো জায়গায় যদি রস জমাজনিত কারণে ফুলে যায়, তখন কিন্তু আমরা ক্যালিমোর ব্যবহার করে থাকি। হ্যাঁ বন্ধুরা, ক্যালিমিউর শোষণ করতে সক্ষম। তাহলে হিসাব মতো চারটে পর্যায়ে আমাদের শরীরটা চলে থাকে। এক হচ্ছে উৎপাদন ক্ষমতা ন্যাট্রম ফস, পরিচালন ক্ষমতা হচ্ছে ন্যাট্রম মিউর, বের করে দেওয়া বা ডিটক্স করা ক্ষমতা হচ্ছে natrum sulph, আর শোষণ ক্ষমতা অর্থাৎ কোথাও যদি কখনো জমে যায় তাকে শোষণ করতে পারে, বের হচ্ছে না আবার পরিচালিত হচ্ছে না, এক জায়গায় জমে গেছে, তাকে শোষণ করতে সক্ষম হচ্ছে ক্যালিমিউর। তাহলে আজকের কিন্তু সম্পূর্ণ বিস্তারিতভাবে মন খুলে আপনাদের চিকিৎসা পদ্ধতিটা বলে দিলাম এবং কিভাবে আপনার শরীরটাকে আপনি natrum sulph প্রয়োগ করে ডিটক্স করবেন সেটা কিন্তু বলে দিলাম। এই natrum sulph আপনারা দশ দিন যাবৎ সেবন করবেন, চার থেকে পাঁচটি করে সিক্স এক্স ট্যাবলেট কিংবা টুয়েলভ এক্স ট্যাবলেট কিংবা টু হান্ড্রেড এক্স ট্যাবলেট, আপনার রোগের প্রাবল্য অনুযায়ী, প্রবণতা অনুযায়ী আপনি দিনে তিনবার চারবার করে সেবন করুন। আপনি এক সপ্তাহ দশ দিন যাবৎ সেবন করলেন, যখন দেখবেন আপনি সুন্দরভাবে সুস্থ হতে শুরু করেছেন, কন্টিনিউ এই বায়োকেমিক সল্টটাকে এক থেকে দু মাস সেবন করুন। দেখবেন আপনার যদি পিত্তক্রিয়া বৃদ্ধিজনিত কারণে জন্ডিস হয়ে থাকে সেটা থেকে আপনি মুক্তি পাবেন। দেখবেন আপনার মূত্র যদি কোনোভাবে শরীরের মধ্যে জমে থাকাজনিত কারণে শোধ রোগ আসে তা থেকে আপনি মুক্তি পাবেন। যদি আপনার সঠিকভাবে মলত্যাগ না হয়, natrum sulph প্রয়োগ করে আপনি কিন্তু মলত্যাগের মাধ্যমে আপনার শরীর থেকে বজ্র পদার্থগুলোকে ডিটক্স করতে পারবেন বা বের করে দিতে পারবেন। তাহলে কী বললাম এতক্ষণ, যে বিভিন্ন উপায়ে জমে থাকা মূত্র বলুন, মল বলুন, এইসব বজ্র পদার্থ যদি শরীরের মধ্যে কোনোভাবে জমে থাকে natrum sulph নামক বায়োকেমিক সল্টটাকে সেবনের মাধ্যমে আপনার শরীর থেকে এইসব বজ্র পদার্থগুলোকে বের করে দিন এবং একমাত্র এই natrum sulph পারে আপনার শরীরকে ডিটক্স রাখতে এবং সুন্দর রাখতে, সুস্থ রাখতে। আপনার লিভার, কিডনি এবং অগ্নাশয় যদি সুস্থ থাকে, আপনার দেহ এবং মন সুন্দর থাকবে এবং সুস্থ থাকবে। বন্ধুরা, ভিডিওর মাধ্যমে আমি বলে দিলাম কিভাবে আপনার natrum sulph নামক সল্টটাকে ব্যবহার করবেন, কতদিন যাবৎ ব্যবহার করবেন এবং আপনারা এই বায়োকেমিক ট্যাবলেটগুলো সিকি কাপ গরম জলে সহ সেবন করবেন, অর্থাৎ চা কাপের চার ভাগের এক ভাগ গরম জল সহ চার পাঁচটা বায়োকেমিক ট্যাবলেট সেবন করবেন, তাতে করে বেশি এবং অধিক কাজ পাওয়া যায়। বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণভাবে দেখলেন, আর সত্যি যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করে দিন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিও পর্বে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন। নমস্কার।